তোরে আগে কসুম না যে গাড়ি খেয়ে মদ চালাস না।
আরে বন্ধু না না, হ্যান্ডেল খেয়ে মদ নুকইছে।
হুমুন্দি কয় গিরা।
আরে তো মাল খেয়ে আসি কেমন এরকম মাতলামি লাগাইছেন রে?
আরে তুই ফুচকা কোন বাললে? হ্যাঁ, আমার মালে খাই না বালে খাই। হ্যাঁ
এটা খায় রে। আরে আব্বা, আরে তুই কি করেছিস?
কে মুখ দিয়ে নেছু?
মুখ দিয়ে দিছিস বালাম করতে আনছিস।
ডিসক্লেমার, এই ভিডিওটা তোমাদের বিনোদন দেওয়ার জন্য বানানো হয়েছে, দয়া করে কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না।
গাড়ি স্টার্ট না রে।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
হ্যাঁ বন্ধু, গাড়ি স্টার্ট কর। হ্যাঁ বন্ধু, হ্যাঁ
গাড়িতে হ্যান্ডেল না রে।
তোরে আগে কসুম না যে গাড়ি খেয়ে মদ চালাস না।
আরে বন্ধু না না, হ্যান্ডেল খেয়ে মদ নুকইছে।
আরে খেপা সুদা ঘর, গাড়ি তো আগ পাকে রে।
হ্যাঁ উল্টা হয়েছে, এই জন্য কসুম রে, গাড়ি খোয়া মদ চালাস না। আরে গাড়ি স্টার্ট কর। হ্যাঁ বন্ধু,
গাড়ি স্টার্ট না নয়।
মাল মনে হয় গাড়ি খেয়ে ফেলেছে।
এই এই বাংলা সুদা, চাবি তো গাড়ি লাগা।
ও ও ও
কোন পাগলা সুদা রে, বাড়ির সামনে হরেন বাজায়? হেই, কেন পাগলার মতন করে হর্ন বাজাচ্ছিস? আয় না কায়?
সব বন্ধু।
আরে কোটে গেছিলু?
জন্মদিনত বন্দুক খাওয়ার গেছিল।
না কাকু, জন্মদিনের বাড়িতে বন্ধুর মাল খাবার গেছিলাম।
আরে তো মাল খেয়ে গাড়ি চালাইছেন, আর যদি কিছু কোনো কিছু হয়ে গেলে?
আমি গাড়ি খেয়ে মাল চালাং না।
হুমুন্দি কয় গিরা।
আরে তো মাল খেয়ে আসি কেমন এরকম মাতলামি লাগাইছেন রে?
আরে তুই ফুচকা কোন বাললে? হ্যাঁ, আমার মালে খাই না বালে খাই। হ্যাঁ, ওর কাজ তুই কর।
হ্যাঁ কাকু, বেশি কথা কাবু দিয়ে তোকে দিয়ে বন্ধুকে গুগলি করিম।
হ্যাঁ বন্ধু, তোর অর্ডারটা দে তো, হাত খুলে লঙ্গি ধরে দাও।
হ্যাঁ
মাল খেয়ে তোমার যত মতলামি না। হাই চল বাড়ি চল।
এই বন্ধু, চুপ চুপ, এই বুড়ে জেলা নাইলে এলাই মুখ খুলি জুতেল মারবি, বুঝছেন? তোমার বাড়ি যাও।
হ্যাঁ তারপরে
যাও।
মুখ খুলি জুতে মারবে রে। হ্যাঁ বন্ধু ভাই,
চল ভাই চল। মাতলামি করি আমি খাই না ভাই,
আমরা থাকিস, মই একটা মুখ কেন হয়ে আইস।
যা। দেখো চেহারাটা কোটে গেল, মুখ বেলে ধুয়ে গেছে, আরেক বেলে মুখে ধোয়। এটা খায় রে। আরে
আব্বা,
আই তুই কি করেছিস?
কে মুখ দিয়ে নেকছু?
মুখ ধুয়ে দিছিস বালাম করতে আনছিস?
तेरी माँ का भोसड़ा।
माई के चोदो मामो तेरा बहन के चोदो।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওর পার্ট টু আরো ধামাল হয়েছে, অবশ্যই আপনারা দেখতে পারবেন। আর পার্ট টু দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন, আমরা যেন ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আর হ্যাঁ, এটা বলতেছি পার্ট ওয়ানের থেকে পার্ট টু খুব মজাদার হতে চলেছে। এখন অনেক কিছু ভিডিও আছে পার্ট টুতে দেখার মতো, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।